পার্টি এনসিপি এর সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশনায় আমরা পীরগাছায় পঁচাশি সদস্য বিশিষ্ট একটি মনিটরিং টিম করে দিয়েছিলাম এবং সেই টিম প্রত্যেকটি ইউনিয়ন পরিদর্শন করেছে এবং কোথাও কোনো কোনো ধরনের কোনো সমস্যা আমরা পাইনি এবং খুব সুন্দরভাবে আনন্দঘন মুহূর্তের মধ্য দিয়ে যে আমাদের হিন্দু সম্প্রদায় আছেন তারা এই সবচেয়ে তাদের বড় উৎসব যেটি শারদীয় দুর্গাপূজা, এটি তারা উদযাপন করেছেন। এবং আমরা কোথাও যদি কোনো সমস্যা দেখেছি সঙ্গে সঙ্গে প্রশাসনের দ্বারস্থ হয়েছি এবং আমরা মানুষদেরকে সচেতন করেছি এবং আমরা চেষ্টা করেছি যেই গোষ্ঠী বিভিন্ন ধর্মকে কাজে লাগিয়ে আন্তর্জাতিকভাবে সমস্যা তৈরি করার চেষ্টা করছে, আমরা তাদের বিরুদ্ধে প্রতিহত করার জন্য আমরা এই মনিটরিং টিম সর্বদা প্রস্তুত ছিলাম।
শুরু করবো। আমরা শারদীয় পূজা উপলক্ষে কাউনিয়া উপজেলা আক্তার ভাইয়ের নির্দেশনায় কাউনিয়া উপজেলা বাহাত্তরটি মণ্ডপ ছিল, প্রত্যেকটা পরিদর্শন করছি আমরা যারা আছি। সেখানে প্রত্যেকটা মন্দিরে মন্দিরের কমিটির সঙ্গে আমরা যোগাযোগ রাখছি সার্বক্ষণিক, যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, এবং তাদেরকে যোগাযোগ রাখছি এবং এটাও বলে রাখছি যে যদি কখনো কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা ঘটনা ঘটে আমাদের সঙ্গে আমাদের সঙ্গে যেন যোগাযোগ করে, এবং আমরা আমাদের জায়গা থেকে সার্বক্ষণিক আমাদের টিম বাহাত্তরটা মন্দিরের প্রতি সুনজর ছিল।
বাংলাদেশ নাগরিক পার্টির তরফ থেকে তথা আক্তার হোসেন ভাইয়ের তরফ থেকে আমরা পীরগাছায় থানায় একটা পূজা মনিটরিং টিম গঠন করেছি। এই টিম আমাদের সর্ব জায়গায় এই টিম যথাযথভাবে কাজ করছে এবং আমরা এই হিন্দু অবলম্বনী ধর্ম অবলম্বী ভাইদেরকে পূর্ণ আশ্বাস দিয়েছি।
প্রশাসনের আমরা মানে চব্বিশ ঘন্টায় আমরা সার্ভিস পেয়েছি। তো আমরা যখনই কোনো পূজা মণ্ডপ মণ্ডপে কোনো কল পেয়েছি, আমরা তাৎক্ষণিক ওখানে যাওয়ার চেষ্টা করেছি এবং এ পর্যন্ত সুষ্ঠুভাবে আমাদের পীরগাছা উপজেলায় পূজা উদযাপন হচ্ছে। এ নিয়ে কোনো।
বাহাত্তরটা পূজা মণ্ডপ আমরা পরিদর্শন করেছি এবং প্রতিটা ইউনিয়নের পূজা মণ্ডপের জন্য আলাদা আলাদা আমাদের সেল ছিল, অবজারভেশন করার আলাদা কমিটি ছিল। এবং তার পাশাপাশি আমরা যে মেসেজটা দিতে চেয়েছি, এনসিপি যে রাজনীতিটা লালন করে, যে আদর্শটা, সেটা হচ্ছে এখানে হিন্দু মুসলিম সকলের অধিকার আছে এবং স্ব স্ব মর্যাদায় গৌরবের সঙ্গে হিন্দু সম্প্রদায়ের যেসব ভাইরা আমাদের আছে তারা তাদের ধর্মীয় যে অধিকার ন্যায্য প্রাপ্য এটা যেন প্রতিষ্ঠিত হয়, এজন্য যতটুকু আমাদের করা দরকার এটা আমরা করেছি।